বাবা ফজল, ফজল, ওই যে গেল পোলাটা। না, পোলাটারে নিয়ে আর পারি না, কোনো কাজের সময় হাতের কাছে নাই, শরীরটাও বেশি ভালো না। তাই এরা কথা না শুনলে কি হইব? আমার আমার আবু সাইদ আছে না, ও কিন্তু আমার খুব কথা শুনে। পোলাটা পোলাটা শহরের নাম করা ভার্সিটিতে পড়ে, আর কয়দিন পরে লেখাপড়া শেষ হইব। আমারে কইছে, বাজান তোমার আর কষ্ট করন লাগবো না, তোমার আর পরের বাড়ি কামলা খাটুন লাগবো না আব্বা, আমি চাকরি পাবো। আমারও বিশ্বাস, দেখতে হইব না পোলাটা কার। আজ কয়দিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব জ্ঞানজাম বাজছে। আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, অত কিছু তো বুঝি না। তাই শুনলাম ছাত্রগুলোকে নাকি পুলিশের কি সব জ্ঞানজাম গুলিগুলা। মনটা ভালো লাগতেছে না, বাপের মন তো। সব সকাল থেকে কয়বার ফোন দিছি, পোলাটাই ফোনও ধরতেছে না। আমার আমার এমন লাগতেছে কেন, আমার এমন লাগতেছে কেন আজকে? দূর যা, কি কি সব চিন্তা করতেছে। আরে এতগুলো গাড়ি না? হ গাড়ি তো, টেরাকও দেখতেছি। আরে টেরাক তো আমাকে বাড়ির দিকে আইতাছে। আমার আবু সাইদ কি তাইলে টেরাকে কইরা আইতাছে? হ্যাঁ বুঝছি, ছোটবেলায় মাস্টার মাস্টার কাছে শুনছি, কই তো লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আমার আবু সাইদ মনে হয় গাড়ি কইরাই আইতাছে। আরে এত মানুষ কেন তোমরা? তোমরা এত মানুষ? হ্যাঁ তোমারও তো আমি চিনি, তো তুমি না আমার আবু সাইদের বন্ধু? তোমরা সবাই আইছো, আমার আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ আসে নাই? চুপ করে আসুন কেন তোমরা? তো কথা কও না কেন? হাই হাই, এইটা কিসের বাক্স? এইটা কিসের বাক্স? তোমরা কথা কও, তোমরা চুপ করে আছো কেন? আমার এমন লাগতেছে কেন? আমার এমন লাগতেছে কেন? তোমরা কথা কও, এটা কিসের বাক্স? বাবা স্যার, আমার আবু সাইদ কই? আচ্ছা আমি দেখতেছি।
এইটা তোমরা কারা আছো? এইটা আমার আবু সাইদ না। হে বাবা, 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 তোমরা কারা আছো? ও বাবা, ও বাবা, একটু কথা কও বাবা, কথা কও। তোর তোর এই মুখটা আমার যাত্রা করলো কেন বাবা? আমার বলে চাকরি লাগবে না, আমার বলে আমার কোনো চাকরি লাগবে না বাবা। সারা জীবন কামলা কাটবো বাপ, একটু কথা করো বাপ। শহীদের রক্ত সত্যি বৃথা যায় না। আমার বলে রক্ত আল্লাহ বৃথা করবো না। এই দেশটারে স্বৈরাচার মুক্ত করবো আল্লাহ।
ছেলে হারা বাবা কাঁদে নিশিদিন, আবু সাইদ ফিরবে না আর কোনো দিন। মায়ের বুকের ধন কেড়ে নিল কারা, কেমন আছে ভাই বোনের আদর ছাড়া। বুলেটের আঘাতে ক্ষত শত সাইদের বুক, রক্ত প্রলয় শেষে আসুক আমাদের সুখ।